সপ্তাহের সারাদিন বিজি থাকার পরে শুক্রবারটা একটু বেছে নেই নিজের জন্য আর নিজের পরিবারের জন্য। তাই চিন্তা করলাম যেহেতু আজকে ফ্রাইডে, একটু স্পেশাল জায়গায় ঘুরতে যাই। তাই চলে গিয়েছিলাম জলসিঁড়ি সেন্ট্রাল পার্কে। সারাদিন টাইম স্পেন্ড করার জন্য ফ্যামিলি নিয়ে ঘুরতে যাওয়ার এটা কিন্তু পারফেক্ট একটা জায়গা।
মাসুদ, ঠিক আছে।
আল্লাহ, ওটা হাই দাও তো মামা, একটা হাই দাও তো, হাই দাও।
আজকে আমার ছোট্ট বুড়িটাই হাই দিয়ে ব্লগটা শুরু করলো। এই ভিডিওটা আমার উত্তরা শোরুমের ঠিক নিচে করা, জমজম টাওয়ারের অপোজিটে। আমার বাবুকে এই প্রথম কোনো পার্কে নিয়ে এসেছি। সে এত এনজয় করেছে, আমি আসলে ওর এনজয় করা দেখে আমি ডিসাইড করে ফেলেছি যে আমি মাসে 2 দিন হলেও তাকে খুব সুন্দর সুন্দর জায়গা ঘুরতে নিয়ে যাব। এই পার্কটা সপ্তাহে 7 দিনই খোলা থাকে, তবে ফ্রাইডেতে শুধুমাত্র সেনাবাহিনীর পরিবারবর্গই এন্ট্রি নিতে পারে। ফ্রাইডেতে আমাদের ঢোকার জন্য কোনো এন্ট্রি ফি লাগেনি। পার্কে ঢোকার সাথে সাথে আমার বাবু একদম হাত ছেড়ে হাঁটা শুরু করছে। সে কারো হাত ধরবে না, সে একা একাই হাঁটবে। হেঁটে হেঁটে বারবার পড়েও যাচ্ছিল, কিন্তু তার কোনো কান্না নেই। অথচ বাসায় একটু পড়ে গেলে তার কান্না আর থামানো যায় না। দেখেন কি সুন্দর পড়ে গেল, আবার নিজে নিজেই উঠেছে, আবার হাতের ময়লাও সে সুন্দর পরিষ্কার করছে। ফ্রাইডেতে যেতে যেতে আমাদের লেট হয়ে গিয়েছিল, যার জন্য এত বড় পার্ক পুরোটা ঘুরে দেখা হয়নি। আর আমি ভিডিও কি করব, আমার মেয়ের পিছনে দৌড়াতে দৌড়াতেই আমি শেষ। দেখেন কি সুন্দর হাত ছেড়ে হাঁটা শুরু করছে, মনে হচ্ছে এই পার্কে সে আরো অনেকবার এসেছে। সন্ধ্যা হয়ে যাচ্ছিল, তাই আমরা চিন্তা করলাম যে পুরা পার্ক তো ঘুরে দেখা হবে না, একটু বোট দিয়ে এরিয়াটা ঘুরে দেখি। এত সুন্দর লাগছিল, আর আকাশটা সেদিন যে ছিল, মনে হচ্ছিল আকাশের কালারটা পানিতে পড়েছে। পরিবেশটা দেখে মনে হচ্ছিল বাহিরের কোনো জায়গা। প্লেসটা এত সুন্দর ছিল, খুব আনকমন ছিল, যার জন্য কিছু পিকচার ভিডিও দেখলে মানুষ আসলেই ভাববে যে বাহিরের কোনো জায়গা। কুড়িল বিশ্ব রোড থেকে কিন্তু এই পার্কে আসতে বেশিক্ষণ সময় লাগে না, 30 থেকে 40 মিনিট লাগে। আর পুরো পার্কটা ঘুরে দেখার জন্য কিন্তু অবশ্যই সময় নিয়ে আসতে হবে। আমি অবশ্য ভাবিনি যে পার্কটা এত বড় আর ঘুরে দেখার মতো অনেক জায়গা আছে, তাহলে আমি আরেকটু আগে ভাগে রওনা দিতাম। বোটে ওঠার পরে আমার বাবু হুট করে এত শান্ত হয়ে গিয়েছিল, আমি একটু টেনশনে পড়ে গিয়েছিলাম যে পটি করছে না তো, কারণ পটির সময় বাচ্চারা এরকম চুপ থাকে। পরে দেখলাম যে না, সে খুব এনজয় করছে মাশাআল্লাহ। এই জায়গাটা মনে হয় সবারই ভালো লাগবে, একটু নদী সমুদ্রের ফিল পাবে এখানটায়। আমরা সন্ধ্যা পর্যন্ত এখানেই ছিলাম, আর এখানকার পরিবেশটাই সব থেকে বেশি ভালো লাগছিল। তবে হ্যাঁ, বোট দিয়ে ঘোরার জন্য কিন্তু অবশ্যই চার্জ লাগবে, এক এক বোটের জন্য মেবি এক এক চার্জ। সন্ধ্যার পরপর আমরা এখানের রেস্টুরেন্টে একটু ভারী খাবার খাওয়ার জন্য গিয়েছিলাম। দেখেন আমার মেয়ের অবস্থা, সে বাচ্চাদের সাথে এত সুন্দরভাবে মিশে যায় যে মনে হয় যে কবেই থেকে যেন চিনে। পার্ক থেকে বের হয়ে বাসায় যাওয়ার আগে আমরা চা খেয়ে রওনা দিয়েছিলাম।